Dear students, welcome to my Cholopori channel. আজ আমি তোমাদের the book of নেচারের সেকেন্ড পার্টটা পড়াবো। আগের দিন আমরা বলেছিলাম নেহেরু তার মেয়ে ইন্দিরাকে অলরেডি চিঠিতে সব কিছু লিখছেন, কারণ তখন চিঠি ছিল একমাত্র ভরসা। আজকে আমরা তার সেকেন্ড পার্টটা পড়াবো। আচ্ছা, ধরো তোমাদেরকে একটা প্রশ্ন করি। আমরা ইতিহাসে অলরেডি জানি যে ধ্বংস মানুষের, প্রকৃতির ধ্বংস যে কোনো টাইমে অনিবার্যভাবে হতে পারে। এরকম অজস্র সভ্যতা সৃষ্টি হয়েছে এবং ধ্বংস হয়েছে। ধরো সাপোজ আজকে কোনো রকমভাবে ভূমিকম্প হলো এবং ভূমিকম্পে এই জায়গাটা টোটাল ভেঙে চুরে মাটির নিচে ঢুকে গেল। দিয়ে আজ থেকে হয়তো দেখলো হাজার বছর পরে এই জায়গায় মাটি টাটি খুঁড়ে প্রত্নতত্ত্ববিদ যারা, তারা এসে দেখছেন যে এখানে বেশ কিছু কঙ্কাল টঙ্কাল পড়ে আছে ইত্যাদি ইত্যাদি আছে। তারা ধরো খুঁড়তে শুরু করে দিয়েছে। খুঁড়ে তারা দেখছেন, আরে এইখানে একটা মানুষ আছে মনে হচ্ছে, ধরো আমাকে, ঠিক আছে, দেখছে একটা মানুষ, এই লোকটা কে ছিল বোঝো, লোকটা কে ছিল? তখন একজন বলবে, আরে না রে না, ও মানুষ নয়, ও অমানুষ, ঠিক আছে। আর কেউ হয়তো বলছে, না না না, এই মানুষটা কোনো একটা ইঞ্জিনিয়ার বা কিছু ছিল। কেন? কারণ ঘরে এত কিছু যন্ত্রপাতি দেখছি, বোঝ। আরেকজন বলবে, না না, এর ঘরে বেশ কিছু মেডিসিনের মতো মানে খাপ পড়ে আছে, হ্যাঁ এই লোকটা কোনো ডাক্তার ছিল, বোঝ। হঠাৎ একজন খুঁড়তে খুঁড়তে দেখবে যে একটা সাদা রঙের বোর্ড আর মার্কার, তখন বলবে, না রে না, লোকটা সিওর টিচার, বুঝতে পারলি? তখন হয়তো দেখা গেলো হাজার বছর পর আবিষ্কার করবে এখানে একজন টিচার পড়াচ্ছিলেন আর তখন এই ভূমিকম্প হয়েছিল এবং এই সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল। ধরতে পারলি? তাহলে এবার বল আমাকে, তোরা কি করে লোকজন হাজার বছর পর বুঝবে এখানে কারা ছিল? জিনিসপত্র দেখে বুঝবে, বই খাতা ইত্যাদি, ব্যাগ এবং এই মার্কার বোর্ড ইত্যাদি ইত্যাদি দেখে। পরিষ্কার? এক্স্যাক্টলি আমরা যদি আমাদের চোখ কান খোলা রাখি তবেই আমরা বুঝতে পারবো যে একটা সময় কোথায় কি হয়েছিল। কারণ এইখানে যদি কোনো কিছু ধ্বংস হয়ে যায় বা গোটা দেশ ধ্বংস হয়ে যায়, তাহলে নিশ্চয় লেখালেখি করার কোনো মানুষ থাকবে না। পরিষ্কার? তাহলে অনুমানের উপর ভিত্তি করেই তো একটা সময় আবিষ্কার করতে হবে। কারণ যে সময়ে ডাইনোসরের যুগ ছিল সেই সময়ে তো কোনো মানুষ ছিল না যে একটা ফিতে নিয়ে ডাইনোসর মেপেছিল। হ্যাঁ, ভেবেছিল? কিন্তু পরে কি হয়েছে, ডাইনোসরের যে কঙ্কাল, সেই কঙ্কাল থেকে বুঝতে পেরেছে একটা বিশাল পর্বের একটা প্রাণী ছিল। তাই বলছেন সবসময় ইতিহাস লেখার জন্য হয়তো মানুষ ছিল না, কিন্তু অনেক জিনিস আমরা যদি বুদ্ধি খাটাই তাহলে কি আমরা সেই জিনিসটা বুঝতে পারবো। পরিষ্কার? আমরা তাহলে এবার টেক্সটটা স্টার্ট করি। এমনই কিছু একটা জিনিস এই টেক্সটে আছে। দেখো, ইন্দিরাকে নেহরু বলছেন, you read history in books, তুই ইতিহাস পড়েছিস বইয়ের মধ্যে, তার মানে ইতিহাসের বই পড়েছিস। বাট ইন ওল্ড টাইমস, কিন্তু বহু পুরনো সময়ে, when men did not exist, surely to books no books could have been written. আর তখন ইতিহাস লেখার মতো কোনো মানুষও তো ছিল না। তাহলে আজ থেকে 100 বছর আগের ইতিহাস হয়তো তুই পড়ছিস, কিন্তু 1000 বছর আগে তো বই লেখার মতো কোনো মানুষ ছিল না, কিন্তু সেই ইতিহাস তুই কি করে জানবি? ঠিক কি ভুল? ঠিক। বলছে how then can we find out what happen then? তাহলে কি করে জানবো তখন কি ঘটনা ঘটেছিল, কারণ ইতিহাস বই লেখার কেউ ছিল না। We can not merely sit down and imagine everything. চুপ করে বসে আমরা যদি সব কিছুকে ইমাজিন করি, কল্পনা করি, তাহলে তো হবে না, কারণ বিজ্ঞান তো আর কল্পনার উপর চলে না, আমাদের ইতিহাসও কল্পনার উপর চলবে না, তাতে রূপকথার গল্প হয়তো কল্পনার উপর চলতে পারে, তাই না? এটাই বলতে চাইছেন। বলছে this would be very interesting for we could imagine everything we wanted to. আমরা যেটা চাইছি, ওয়ান্টেড টু মানে আমরা যেটা চাইছি সেটা যদি আমরা কল্পনা করে নিতে পারি তাহলে কি হবে, হয়তো সেটা খুব মজাদার হয়ে উঠবে। And would thus make up the most beautiful fairy tales. আর সেই কল্পনার উপর ভিত্তি করে আমরা হয়তো খুব সুন্দর সুন্দর, বইয়ের দিকে তাকা, আমরা হয়তো খুব সুন্দর সুন্দর ফেয়ারি টেলস অর্থাৎ রূপকথার গল্প রচনা করতে পারি। তার মানে কি বলা হচ্ছে, আমরা কল্পনা করে ফেয়ারি টেলস রচনা করতে পারি, কিন্তু কল্পনার উপর আমরা ইতিহাস রচনা করতে পারি না। Clear? But this need not be true, সেটা কোনোদিন সত্য হতে পারে না। As it would not be based on any facts that we had not seen, যা আমরা কোনোদিন চোখেই দেখিনি। তাহলে যা চোখে দেখিনি বা প্রমাণ সাপেক্ষ নয় তা তো সত্য নয়, তাই না?
বাট অলদো, কিন্তু যদিও, we have no books written in those far off days, সেই অনেক দিন আগে যখন কোনো বইপত্রই ছিল না, ফরচুনেটলি, সৌভাগ্যবশত, we have some things, আমাদের কাছে কিছু জিনিস তো অন্ততপক্ষে ছিল, which tell us a great deal as well almost as a book would. তার মানে তখন বই না থাক, এমন কিছু জিনিস প্রকৃতির মধ্যে ছিল যেটা আমাদেরকে বইয়ের মতোই অনেক অনেক কথা বলে দিতে পারে, শুধু একটু বুদ্ধি খাটালেই হবে। পরিষ্কার? দেখো, we have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. তখন বই না থাক, তখন তো পাহাড় পর্বত ছিল, রক্স অ্যান্ড মাউন্টেন্স, তখন তো সমুদ্র ছিল, নক্ষত্র ছিল আকাশে, তখন তো রিভার এবং ডিজার্ট, মরুভূমিও ছিল, নদীও ছিল। তাই আমরা যদি ভালো করে পর্যবেক্ষণ করতে পারি, তাহলে নদী থেকেই আমরা অনেক জিনিস পাবো, আমরা আকাশের তারা থেকেও অনেক জিনিস জানতে পারবো, আমরা মরুভূমি থেকে অনেক কিছু জানতে পারবো। হয়তো বই ছিল না, কিন্তু সেগুলো দেখলে আমরা জানতে পারবো। আচ্ছা, আমাকে বলতো তোরা, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কেউ বলতে পারবি? সাহারা। এই সাহারা মরুভূমিতে মানুষ গিয়ে দেখতে পায় এখানে এমন অজস্র প্রাণীর কঙ্কাল আছে, যে কঙ্কালগুলো শুধুমাত্র সমুদ্রেই থাকতো। তার মানে এখান থেকে কি বুঝলাম আমরা? তার মানে ওখানে একটা সময়ে সমুদ্র ছিল, জলটা বাষ্পীভূত হয়ে যাওয়ার পর শুধু বালিটা পড়ে আছে, কিন্তু সেই প্রাণীগুলো মরে গিয়েছে, আর তাদের সেই যে কঙ্কাল, সেই কঙ্কালগুলো এখনো পর্যন্ত বালির নিচে চাপা পড়ে আছে। ঠিক আছে? ওখানে আসলে ছিল টেথিস সমুদ্র, টেথিস সাগর। টেথিস সাগর উধাও হয়ে গিয়েছে, কিন্তু মরুভূমিটা আজও পড়ে আছে। ধরতে পেরেছিস? তাহলে ওই মরুভূমি কি আমাদের বলে দিচ্ছে না যে ওখানে একটা সময় সমুদ্র ছিল? হ্যাঁ, কিন্তু কোনো ইতিহাস বইয়ে তো আমরা পাচ্ছি না। তাহলে আমাদের ইতিহাস পড়ার দরকার কি? আমরা তো নিজের কমন সেন্সেই বুঝতে পারছি, কারণ সামুদ্রিক প্রাণীর দেহাবশেষ এখানে কি করে থাকতে পারে? পরিষ্কার? এটাই বলতে চাইছে, বই লেখার, বই যদি রচনা নাও হয়ে থাকে অসুবিধে নেই, আমরা কমন সেন্সকে ব্যবহার করলেই ইতিহাসের অনেক জিনিস পেয়ে যাব। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা?
These and other
তাই বলা হচ্ছে যে ডিজার্ট এবং যে fossils and old animals, fossils আমি আগের দিনই বলেছিলাম ফসিল কি জিনিস, সেই ফসিল এবং যে সকল অ্যানিমালসরা আছে পুরনো পুরাতন যুগের যে প্রাণী, তাদের দেহের অবশিষ্ট অংশ থেকে আমরা ইতিহাসের অনেক ঘটনা জেনে নিতে পারি। These and other like things are our books for the earth's early story. আর এইগুলোই তো আমাদেরকে পৃথিবীর আগের ইতিহাস সম্পর্কে অনেক অনেক ধারণা দিয়ে যায়, কি দিয়ে যায় না? দেখো, and the real way to understand this story is not merely to read about it in other people's books, but to go to the great books of nature itself. তাই রিয়াল বুক পড়ার চেয়ে আমরা যদি বুক অফ নেচার, প্রকৃতির রাজ্যকেই বই হিসেবে ধরে নিই আর নিজের বুদ্ধি খাটিয়ে আমরা যদি বিবেচনা করতে শুরু করি, তাহলে হয়তো অনেক বেশি ইতিহাস আমরাই তৈরি করে দিতে পারবো এবং সেটাই হয়ে উঠবে আমাদের কাছে বিজ্ঞান। কারণ মনে রাখবি, এমন অনেক অনেক মানুষ আছে যাদের মুখের যে বাইরের যে ফেস, তাদের সেই ফেসের যে স্ট্রাকচার, কঙ্কালটা, সেটা দেখে বিজ্ঞানীরা বলে দিতে পারেন সেটা আজ থেকে কত হাজার বছর আগের। কারণ মানুষের এখন স্ট্রাকচার একরকম, কয়েক হাজার বছর আগে মুখের স্ট্রাকচার অন্যরকম ছিল। ঠিক আছে? You will, I hope, soon begin to learn how to read the story from the rocks and mountains. তাই তিনি বলছেন, আমি নিশ্চিত বা আমি আশা করি এই মাউন্টেন এবং রক্স, এই পাহাড় পর্বতকে যদি ভালো করে লক্ষ্য করিস, তাহলে তাদের ইতিহাসও তুই হয়তো আবিষ্কার করতে পারবি। Imagine how fascinating it is. একবার কল্পনা করেই দেখ না, যদি এমনটা পারিস, না জানি কত মজা হবে। আজ আমি তোমাদের সেকেন্ড পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ তা না হলে এত বড় টেক্সট তোমরা বোর ফিল করবে। আমি থার্ড পার্টে বাকি অংশটা দিয়ে দিচ্ছি। God bless you.